আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক দিন পর একটা ভিডিও দিলাম, কারণ বাংলাদেশের স্বৈরশাসক হাসিনা আমাদের নেট বন্ধ করে রাখছিল। এখন দেশটা স্বাভাবিক হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে। এই যে নতুন করে বাচ্চাগুলো আজাদ হয়েছে, কত সুন্দর দেখেন গ্রামীণ পরিবেশ। এই যে আমাদের বাসার পাশে এখানে ধান লাগানো হয়েছে, ধানের চারা, যেটা গালা বলি। আর আমাদের হাঁসের জন্য একটা হাসি আনা হয়েছে, এই যে এটা হলো হাসি। আর ওই যে ওইটা আমাদের হাঁস, বড় হাঁসটা যে আপনি দেখছেন। আমাদের বাকি হাঁসগুলো তো চুরি হয়ে গেছিল, এই জন্য আর কি এতদিন এই হাঁসাটা একটাই ছিল, এখন হাসিটা আনা হয়েছে। আর এই যে আমাদের চিচিঙ্গা গাছ, এই যে দেখেন চিচিঙ্গা ধরছে। চিচিঙ্গার সিজন প্রায় শেষ। এখানে আমাদের টাল যেগুলো আছিল এগুলা ভেঙে গেছে গা। এই যে দেখেন, আর এই যে দেখেন সিম গাছ হইতাছে, এগুলা হলো আগাম সিম। এখানে এই যে আমরা সিম গাছ লাগাইছি, এগুলা সিমের সিজনে ভালোই সিম হইব। আর এগুলো হলো আগাম সিম, এই জন্য তাড়াতাড়ি হইব। আর এই যে দেখেন এখানে করলা গাছ, আমাদের করলা গাছ, কাঁকরোল গাছ। কাঁকরোল কি একটাও আছে?
না আবার ছাড়ছে, ছিলছি তো খাওয়াইছে না, আবার ছাড়ছে, ফুল আছে, ফুল আইতাছে,
ও কাঁকরোল খাওয়া শেষ। ওই যে এখানে একটা কাঁকরোলের এই যে ফুল আছে, এই দেখেন,
বামের সাইডে আছে হলুদটা
এই যে। আর এইখানে এই যে কাঁকরোলের ফুল দেখেন, নতুন করে যে ছাড়তেছে। অনেকদিন ধরে ভিডিও দিতে পারি নাই, শেখ হাসিনা ভিডিও ছাড়ার জন্য যে নেট আমাদের লাগে, নেটগুলো বন্ধ করে রাখছিল।
বরাবর ভিতর দিয়ে।
ইউটিউব, ফেসবুক সহ সামাজিক যত যোগাযোগ মাধ্যম ছিল সবগুলো বন্ধ করে রাখছিল। এগুলা বন্ধ করে রেখা হাজার হাজার ছাত্রগুলারে মেরে ফেলা হয়েছিল এবং তার শেষ পরিণতি হয়েছে যে খুনি হাসিনার পতন হয়েছে।
এই যে আমাদের দেখেন বাড়ির পিছনে ওই যে ধান লাগানো হয়েছে, ধান ক্ষেত, এগুলো কদিন আগে লাগানো হয়েছে। আর ও যেগুলো আগে লাগানো হয়েছে, এই যে কদিন আগে যেটা লাগানো হয়েছে এইগুলা, এগুলো হলো পোলাও পোলার ধান আর কি। আর এই জায়গায় যে আমাদের গাছগুলো বড় হইতাছে, এই যে কলা গাছগুলা, এই যে সুপারি গাছগুলা দেখেন কত বড় হইছে। এই দেখেন এই ভিডিওগুলো দেখাইতে পারেন, এই যে মুরগির বাচ্চা হয়েছিল যে এখানে এগারোটা বাচ্চা মাশাল্লাহ। আর একটা কালো মুরগি আছে, ওটার বাচ্চা আছে পাঁচটা, ওইগুলা এলো বড় বড়, এখন কোথাও ঘুরতে গেছে আর কি। আর এই যে আমাদের খরগোশ, আনার সিস্টেম ছিল না, কারফিউ ছিল, কদিন পরেই আনবো।
মিমি
আর ওই যে আমাদের পাখি, এটার জন্য একটা আনবো কদিন পরেই। দেশ এখন স্বাভাবিক হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে। এই যে আমাদের মিমি,
মিমি
এই যে শুধু ঘুমায় আর ঘুমায়
মিমি খায় আর।
ঘুমা। তো আজকের মতো এইখানে ভিডিওটা পরীক্ষামূলক আজকে ভিডিওটা সারমু, কারণ অনেকদিন পরে আমরা ভিডিওগুলো করছি, ভিডিও করতে পারি নাই ইন্টারনেটের সমস্যা থাকার কারণে। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।